বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশনের 24 নং ওয়ার্ডে আরসিসি ঢালাই রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা সহকারে এই বাড়িটাই বিক্রি হবে বৈধ গ্যাস সহকারে। এই গ্যাসের রাইজার দেখেন, এই গ্যাসের রাইজার এইভাবে উপরে জামিল স্টিল টিন দিয়ে করছে। এটা বাহিরের দৃশ্য দেখাচ্ছে, দেখেন। এই যে এইভাবে টোটাল 13টা রুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশন ওয়ার্ড নং 24। এই বাড়িটাই বিক্রি হবে। ভালোভাবে দেখেন এই ভিতরের পরিবেশ। প্রতিটা রুমই ভাড়া দেওয়া, ভাড়ার ব্যাপক চাহিদা। আপনার 40,000 টাকা টক বাসা ভাড়া পায়। এই বাড়িটাই বিক্রি হবে। এই যে গ্যাসের পয়েন্ট, বৈধ গ্যাস। জমির পরিমাণ 3.75 কাঠা। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নেই, সব পেপারস আপডেট করা আছে। আর এই পাশে এই পর্যন্তই লাস্ট। আর গ্যাসের পয়েন্ট আর কোন জায়গায়? ওখানে তো দুইটা দেখছি।
ডাবল চুলাই।
ওইটা ওই ডাবল চুলাই একটা পয়েন্ট, গ্যাসের একটা পয়েন্ট নাকি ডাবল চুলের? ও আচ্ছা আচ্ছা, একটা পয়েন্টই, এই একটা পয়েন্টই বৈধ। আশা করি পছন্দ হবে, কোনো প্রকারের ভেজাল নেই, সব পেপারস আপডেট করা আছে। আশা করি পছন্দ হবে। অত্যাধিক চমৎকার একটি বাড়ি। যে সকল ভদ্রলোক দেশ এবং দেশের বাইরেতে দেখতেছেন, তারা এই বাড়িটা নিতে পারেন। আশা করি পছন্দ হবে। অত্যাধিক চমৎকার একটি বাড়ি, ওয়ার্ড নং 24, সিটি কর্পোরেশন, গাজীপুর। আশা করি পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক জান সবাই দীর্ঘ নেক হায়াত দান করেন। এবং অবশ্যই পেজে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ।